সূরা কেরাত পাঠ করে ঠিক আছে, কিন্তু তাহলে সামনের থেকে ওই যে বললাম না তাশাহুদ শরীফ আর দুরূদ শরীফ, দোয়া মাসুরা, এগুলি রাখার জন্য। অনেকের দুরূদ শরীফ বিশুদ্ধ না, এটা জানাজার নামাজে পড়ে তো শুদ্ধ হয় না।
যত বাকি আছে তখন নিয়ে একসাথে
হ্যাঁ, না, না। কারণ এই বিষয়গুলো তো ফরজ থেকে শিক্ষা করা।
সানা তাশাহুদ দোয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, নামাজের মধ্যে যা লাগে আর কি, সেগুলো তসবিগুলো করা যেতে পারে। সুবহান রব্বিয়াল আলা ওয়া আজিম, এটা শোনা যেতে পারে। কেন এখানে তো আমাদের মূল বিষয় হচ্ছে মানুষকে তালিমটা দেওয়া, তার এগুলো যেন বিশুদ্ধ করে নেয়। এখন সব পারলো, নামাজ শুদ্ধ হইল না, তাইলে তো হবে না। এখন মানুষ দিনদারি করে, কিন্তু দিনদারির মূল বিষয়টা তো জানে না। একটা লোক তাসব শিখবে ঠিকই আছে, কিন্তু শরীয়ত ছাড়া তো, ফেকা ছাড়া তো তাসব পারবে না। তার স্বাভাবিক নামাজ, রোজা, হজ, যাকাত বা ইত্যাদি যা আছে আমলগুলি, এই যে ঠিক রাখতে হবে। তারপর সে জিকির ফিকির করবে, তারপর তরুককে লাভ করবে। এই যে যেমন ফকির যারা, ফকিররা তো আর নামাজ কালাম পড়ে না, এটা বাতিল ফেরকা। তো এই বিষয়গুলো তো ঠিক রাখা উচিত। আর এগুলি আসলে এই সমস্ত প্রত্যেকেরই অনেক বেশি মস্ক করা উচিত। অনেকের উচ্চারণ শুদ্ধ হয় না, কারণ মস্ক করে না, হয়তো একবার দুবার দেখলেও দেখে সে শুরু করলো। এটা তো সবারই অংশগ্রহণ করা উচিত ছিল। অনেকে মনে করে লজ্জা পায়, হয় কি না, লজ্জার তো কিছু নাই। সে ইচ্ছে করলে এখানে কার কাছ থেকে কিছু মস্ক করে নিল, মস্ক করে তারপর পড়লেই হইল। আরে ভুল তো থাকতেই পারে মানুষের। তারপরে যে নসমনামা মোবারকের সবারই পাঠ করা উচিত ছিল। তো ফরজ আইন, মুসলমানের জন্য ফরজ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসবনামা জানা। আর তাসওয়াফ যারা মস্ক করে তার জন্য ফরজ হল তাদের সাজা শরীফটা জানা, এটা তো তারা গুরুত্ব দেয় না। আর 11টা বিষয় তো অল্প বিষয়। আর এমনি সাধারণভাবে আমভাবে মিলাদ শরীফ প্রত্যেকেরই জানা উচিত। আরে মুখস্থ না থাকলে সে বই দেখে পড়ুক না, তাহলে তো হয়ে যায়। কিন্তু মুখস্থ পড়া তো শর্ত না। মিলাদ শরীফটা সে বই দেখে দেখে পাঠ করুক, অসুবিধার কি আছে?
সে অনেক বছর আগে, মানে 40-45 বছর স্বাধীনতার পর পর এদিকে একখান মিলাদ শরীফের দাওয়াত, এক লোক মিলাদ শরীফ পড়াইলো, সে বই দেখে দেখে পড়াইলো। মিলাদ শরীফ মুখস্থ পড়ানো তো শর্ত না, এটা সবারই শেখা উচিত। আর প্রত্যেকের বাড়িতে কমসে কম একবার তো অবশ্যই, একাধিকবার পারলে ভালো, সকাল সন্ধ্যা মিলাদ শরীফ। এই যে আবু দারদার যেন হাদিস শরীফটাতে রয়ে গেছে, মানুষ তো এগুলো গুরুত্বই বোঝে না। হযরত আমের আনসারি দিলেন, ওনার বাড়ি থেকে ওনার মিলাদ শরীফের সবাইকে আলোচনা করতেছে না, ওই আলোচনাটা হলো তাল্লুক শরীফের আলোচনা, যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরিফ আনার সময় ঘটনাগুলি, এটা তো এই তাল্লুক শরীফের মধ্যে রয়ে গেছে, এটা পাঠ করলেই তো হয়ে গেল। এরপরে সালাত সালাম পাঠ করলো। তো এই যে বিষয়টা, এটা তো নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক বলেই দিলেন, ইন্নাল্লাহ ফাতালাকা বাওয়া রহমা ওয়াল মালাইকাতু কুল্লুহুম ইস্তাগফিরুনা লাকা মান ফাআলা ফিলাকা নাজা নাজা থাকা, যে আপনার জন্য আল্লাহ পাক সমস্ত রহমতের দরজাগুলি খুলে দিয়েছেন, সুবহানাল্লাহ, এবং সমস্ত ফেরেশতা মাগফিরাত কামনা করতেছেন। তাহলে ওটা তো মাসুম হয়ে গেল। তারপর হচ্ছে তার হলো দুনিয়ার ফয়সালা, এরপর পরকালের ফয়সালা হচ্ছে হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহুম যেভাবে নাজাত পাবেন, যারা এই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সানা সিফত করবে, ওনারা সেভাবে নাজাত পাবেন। নাও সুবহানাল্লাহ। তো এই মিলাদ শরীফ তো প্রত্যেকেরই পাঠ করা উচিত, বাড়িতে একবার হোক বা দুইবার হোক, একবার তো অবশ্যই, সকালে একবার পড়তে পারে, আবার সন্ধ্যা বা রাত্রে। এটা এখন সবাই 10 জন 20 জন অত শর্ত না, এক লাখ লিতে পড়তে পারে, একলা পড়লেই তো হয়। আর যদি ঘরে ছেলে মেয়ে থাকে, পরিবার, তাদেরকে নিয়ে পড়লে হয়, তাহলে তো হয়ে গেল। এখানে মানুষ বাইরের লোক দাওয়াত পড়া তো কোনো শর্ত না, একা একা পড়তে পারে। এগুলি খারিজিগুলির কারণে মানুষ এটাতে মাহরুম হয়ে গেছে। আর এই খারিজিগুলো গণ্ড মূর্খ, এই গণ্ড মূর্খগুলি মানুষকে মিলাদ শরীফ ক্যাম্পের বিরুদ্ধে এলোমেলো বক্তব্য দেয়।
একটা খারিজে নাকি যে দাওয়াতে কোপাইছে নাকি যে করছে, কোথায়?
হুম।
হ্যাঁ,
এই যে
কোথায় এটা?
চাঁদপুর কথা বলছে,
হ্যাঁ, চাঁদপুরে।
একজন মারা গেছে, মারা গেছে, খারিজি মারা গেছে।
হ্যাঁ, খারিজা, ঠিকই আছে। এখন এই লোকের সবারই ইয়ে করা উচিত, আন্দোলন করে তাকে ছেড়ে দাও, সে ঠিক কাজ করছে, উপযুক্ত কাজ করছে, এটা পুরস্কার দেওয়া উচিত। ওরা মরছে।
এখন নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন সবার মানুষজন যায় ইসলাম এখন সবাই তাকে সহযোগিতা করা দরকার, আইনি, আর্থিক সহযোগিতা, তার পরিবারকে।
হ্যাঁ, হ্যাঁ, সব দিক থেকে হ্যাঁ সহযোগিতা করা উচিত। চাঁদপুরে কোনখানে? ও, কখন হয়েছে এটা? আজকে?
গতকালকে
ও, কোন সময়?
জুমার নামাজ, জুমার নামাজে
হ্যাঁ, জুমার নামাজের সময়। ও, ঠিকই আছে,
এখানে মুদির দোকানদার তাকে জিজ্ঞেস করা হয়েছে, বলছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই আঘাত করছে তখন আমি সহ্য করতে পারি।
ঠিকই আছে, এরকমই করা উচিত। এখন তাকে তার জন্য সবাই ইয়ে করা উচিত, সাহায্য সহযোগিতা করা উচিত। জুমার নামাজের পরে না নামাজের মধ্যে পরে? খুব ভালো কাজ করছে। এখান থেকে মুসলমানদের নসিহত হাসিল করা উচিত। এটা যেখানে আসলে এই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানের বিরুদ্ধে বললে ওগুলি এরকম শাস্তি দেওয়া উচিত। এটা তার উপযুক্ত শাস্তি। কারণ শরীয়তের মাসালে তো এরকম রয়ে গেছে। শরীয়তের মাসালার এই ফতোয়াটা ব্যাপক ছড়ায় দেওয়া উচিত যে সে যে কাজ করে ঠিকই করছে। এখন তাকে জেল হাজতে নেওয়া যাবে না, তাকে মুক্ত করে দাও। এটা ব্যাপক লেখালেখি প্রচার করা উচিত। আর ওখানকার যারা স্থানীয় লোক আছে তাদেরকে বলা উচিত, তোমরা তারা ইয়ে করার জন্য আন্দোলন করো।
মানে এগুলি মানে একেবারে জাত কাফের এগুলি। বললাম না এগুলি যে এত নিকৃষ্ট, এগুলি যে এরা যে বারোশি পালন করবে কেন, পালন করে না, এটা আকিদা কুফরি, তা কাফের তো পালন করতে পারে না। এই জন্য এই সাইদ পালন করে তারা বেদাত ফতোয়া দেয়, নাউজুবিল্লাহ, কাফেরগুলি। এই জন্য সবগুলির মৃত্যুদণ্ড দেওয়া উচিত।
আহাজারির কুলাঙ্গারটা, এটা তো এই শাস্তি উপযুক্ত।
উপযুক্ত। এখন মুসলমান দুর্বল, এই জন্য ওখানে আবার এরকম সবল মুসলমানটা থাকলে এটা শিক্ষা দেওয়া উচিত ছিল। এই লোকটা আসলে ইমানদার, কারণ ইমানদার না হলে সে তো করতে পারতো না এটা। কারণ কোন স্থানে এটা খোঁজ নেওয়া দরকার আছে, ওখানে নিশ্চয় আমাদের লোকজন থাকার কথা, সব খোঁজ খবর নেওয়া উচিত। চাঁদপুর তো বড় একটা জেলা, কোন থানা, এটা খোঁজ নিতে হবে। এটা যারা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে এর যে শাস্তি মৃত্যুদণ্ড, এই জিনিসটা ব্যাপক যোগাযোগ ছড়ায় দাও, অনেক ছড়ায় দাও, যে সে যা করছে সে ঠিকই করছে। কারণ যারা এদেরকে ইয়ে করে তারা মুক্ত। এই যে আমাদের পত্রিকায় কয়েকদিন আগে একটা ঘটনা গেল, ওই যে এক অন্ধ সাহেব ইয়ে করছেন, তো নুর হোসেন হ্যাঁ সে তার মানে তাকে হত্যা যেটা করা হয়েছে এই কাফেরটাকে, অর্থাৎ এই গুমরাটাকে, এটা ঠিকই আছে, এই জন্য তার কোনো ব্যবস্থা নেওয়া হবে না। এরকম তো অনেক ঘটনা গেছে। তো এই ঘটনাগুলি ব্যাপক ছড়াই দিলে হয়।
তারপরে এই চার মাযহাবের যে ফতোয়াগুলি রয়ে গেছে, এদের তো এখানে মানুষ তো মুরতাদের মাসালা আসলে জানে না। মুরতাদ হলো দুই প্রকার। একটা মুরতাদ হলো সাধারণ দিন ইসলামের কোনো বিষয়কে সে ইয়ে করে, অস্বীকার করে, তাহলে তার শাস্তি 3 দিন সময় দেওয়া হবে, তবা করলে তার, না করলে তার শাস্তি মৃত্যুদণ্ড। আর যারা সরাসরি নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার বা হযরত উম্মাহাতুল বা যারা হযরত আহলে বাইত শান মাওলা সুচারে কী করে, এদের আর কোনো রোগশোধ নাই, এদের সাথে সাথে মৃত্যুদণ্ড। তো এই লোকটা যা করছে ঠিকই করছে, সে তো শরীয়ত সম্মত কাজ করছে। এটা অনেক সরানো উচিত, যোগাযোগ মাধ্যমে ব্যাপক ছড়াই দেওয়া উচিত। মানে মাসালাটা আর কি, যেরকম যারা করে তাদের শাস্তি এরকম। শরীয়ত অনুযায়ী সে যেভাবে করছে এটা শরীয়ত সম্মত, সে ঠিকই করেছে। ওটা মারা গেছে পরে
শুনলাম মারা গেছে।
কি দা দিয়ে ইয়ে করছিল, দা দিয়ে নাকি?
আপনার অন্য জায়গা নিয়েছেন, পরে মানে কল্যাণ ফেলাই দিতে আসলো, এই এই দিকে মানে পুরা দিকে বলছে একদিন ছিপ দিয়ে মাথা দিয়ে নাকি চলে গেছে। দেখ কি ভাই করলো।
আসলে যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান বলে শাস্তি মৃত্যুদণ্ড, এটা কিন্তু সাধারণ মানুষ জানেন না। এইগুলি অনেক লেখা দরকার, অনেক প্রচার করা দরকার। তা আমাদের কিতাবও তো বের হয়েছে, কিন্তু মানুষ প্রচার করে না, প্রচার করা উচিত বেশি বেশি। এই জন্য বলি যে আসলে মানুষের মুসলমান হয়েছে ঠিকই, এরা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা চিনে নেয়। মানুষ চিনলে তো এরকম করতো না, তাহলে আবার চুচেরা করে কিভাবে?
এই ওহাবি খারিজিগুলি আর কতগুলি বাতিল ফেরকা আছে, ফকির শ্রেণীর কতগুলি আছে, যেগুলি এই কাফেরটা যে বক্তব্য দিছে এরকম বক্তব্য পেশ করে। এরা রসুল অর্থ মনে করে ওই পিউন, নাউজুবিল্লাহ, মানে কত নিকৃষ্ট এগুলি। আর এগুলি আসলে এই খারিজি মারিজি যারা আছেন বাতিল ফেরকা, এটা যে বই পুস্তক লেখে ওরকমই তো লেখে। এটা কোনো জায়গায় কোনোখানে এদের হাদিস ব্যাখ্যা হোক, তফসির হোক, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার যে শানমর, এটা কিন্তু কখনোই প্রকাশ করে না। যে আয়াত শরীফে শানমর সেগুলো উল্টে অর্থ করে, নাউজুবিল্লাহ। এই জন্য এই মূর্খ লোকগুলি এগুলির তার রফানা লাগা জিকরা, আল্লাহ ওনার মর্যাদা সম্মান বুলন্দ বুলন্দ করেছেন, কত করছেন তার বুঝবেন। এই জন্য কালেমা শরীফটা, এই কাফেররা তো কালেমা শরীফটা বুঝে না যে কালেমা শরীফের মধ্যে যা আছে এখন এটা তো একমাত্র আল্লাহ পাক তার সমস্ত সৃষ্টির জন্য বিশ্বাস করা ফরজ আইন, না করলে সে কাফের, সে যেই হোক। তো এই কালেমা শরীফ তো আর কেউ পরিবর্তন করতে পারবে না, সেখানে কেউ প্রবেশ করতে পারবে না, তাহলে ওনার সম্মানটা কতটুকু? তো কাফেরগুলো তো সেটাও বুঝলো না। আর এই সমস্ত লোক বিশেষ করে ওলামায়ে সুদের এই কোরআন শরীফ হাদিসের অপব্যাখ্যাগুলির কারণে এর এগুলি গুমরা হয়েছে, এর এলোমেলো কথা বলার সাহস পায়, নাউজুবিল্লাহ।
এরা যেগুলো শেখে মনে হয় ইহুদি, এগুলা ওই ইহুদিরা যেগুলো শিখায় মানে ওই।
আসলে এগুলি মূল হচ্ছে, মূল আসছে কিন্তু দেওবন্দীদের থেকে। এই যে দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা, মানুষ আসলে বুঝে না এগুলি। এটা হলো 1858 সালে হলো সিপাহী বিপ্লব হলো, হওয়ার পরে তো ইংরেজ এই আবদালিগুলি তো অনেক হেস্তনেস্ত হয়েছে। তো এগুলি পরে যাই হোক যেভাবে হোক মুসলমানদের বিরুদ্ধে এই সমস্ত কাফেরদের মিলে নিয়ে একটা অবস্থানে গেছে। যে মনে করলো যখন তো তাহলে যদি মুসলমান বিদ্রোহ করে, তখন এই দেওবন্দিগুলিরে এটা হলো 1858 1865 সালে তারা জায়গা দিল একটা বড় মাদ্রাসা করার জন্য। মাদ্রাসা করে ওখানে বাস এই ওলামায় সুগুলির কবজা করলো। এই ওলামা কবজা করলো, এই ওলামায় সুগুলি কিন্তু পরবর্তী ফতোয়া দিল। এরাই মিলেশ্বরের বিরুদ্ধে বলছে, এরাই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শানমুর বিরুদ্ধে বলে। যত ফেতনা দেখবা সব এদের থেকে উৎপত্তি, যত বেদাত, এই মহিলাদের জামাত, তাহাজ্জুদের জামাত, এই ধরনের যা আছে, মিলাদ শরীফ, ক্যাম্প শরীফ, এই ধরনের যত কিছু সব মোনাজাত করা, হাত তুলে, এই সমস্ত বিরুদ্ধে এরাই কিন্তু ফতোয়া দিছে। এই দেওবন্দিগুলি এগুলির পয়সা দাম কিনে নিচ্ছে, বাস যেভাবে বলছে সেভাবে তারা করছে। এই যেমন 1920 সালে এই যে গান্ধীটা শর্ত দিল মুসলমানদের সাথে সে আন্দোলন করবে, তো সেজন্য কি শর্ত হলো, তাহলে ঠিক আছে ফতোয়া দিতে হবে গরু কোরবানি করা যাবে না। এই দেওবন্দির কিন্তু সেই ফতোয়াটা দিচ্ছে 1920 সালে, 100 বছর পার হয়ে গেছে। তারা লিখিত ফতোয়া দিল যে ঠিক আছে এখন থেকে মুসলমানরা গরু কোরবানি দিবে না, এই পাপাত্তাটারে খুশি করার জন্য। কিন্তু পরে পাপাত্তা কিন্তু তাদের আর কোনো গুরুত্ব দিল না, সে কিন্তু ফতোয়াটা ঠিকই তার থেকে নিয়ে নিল। এই দেওবন্দির এই ফতোয়াটা দিচ্ছে, আর কেউ দেয় নাই। তো যত কুফরি আর গুমরাই সব এদের থেকে বের হয়েছে। যত হারাম কাজ, যে এই তন্ত্রমন্ত্র জারি হলো এই দেওবন্দিরই করছে এটা, এই ভোট ওয়াজিব করলো এই দেওবন্দিরই। যতগুলি হারাম কাজ দেখা যায় আপাতত হচ্ছে যা, সবগুলি তাদের থেকে উৎপত্তি। এই গণভোট করা, ভোট দেওয়া, নির্বাচন করা, তারপরে এর সংশ্লিষ্ট যা কিছু আছে এসব তারাই করলো। এগুলি পরবর্তী আস্তে আস্তে মিলাদ শরীফ, ক্যাম্প শরীফের এটা অবশ্য আগেও ফতোয়া দিছে, তার বিরুদ্ধে দিছে, মোনাজাত করা সম্পর্কে বা এই ধরনের যা কিছু আছে।
হিসাব করলে দেখা যায় এদের থেকেই এই অধিকাংশ যত গুমরাহিমূলক যেগুলি আছে এর থেকে প্রকাশ পাইছে। এখন ওহাবিরা তো আছেই, এদেরকে এরা হলো ওই খ্রিস্টান বেনিয়াগুলি, আর্দালিগুলি, এগুলির দ্বারা তারা নিয়ন্ত্রিত। কারণ তাদের অনেক রিয়াতে রয়ে গেছে যে এরা মাদ্রাসা যখন খুললো তখন মাদ্রাসা চলবে কেমনে, তাহলে এই আর্দালিগুলি খ্রিস্টান বলে ঠিক আছে আমরা ব্যবস্থা করবো, জাকাতের ব্যবস্থা করে দেবে। তারা ঠিকানা দিত, চিঠি দিত, মুখানে গেলে 500 টাকা, 1000 টাকা, 2000 জাকাত পাওয়া যাবে। ওই জাকাতগুলি এনে তারা মাদ্রাসা চালাইতো। এই খ্রিস্টান বেনিয়ারি ব্যবস্থা করে দিছে। তো তারা ব্যবস্থা করবে কেন? নিশ্চয় কোনো শর্ত সারাইত আছে, সেই শর্ত সারাইত দিয়ে করছে। এই যে লোকটা যখন বললো যে থানবীতে বইটা হিফজুল ইমান কি লেখা আছে, ওই জিনিসটিতে লেখা আছে। সে নিজে প্রশ্ন করলো যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক এলম কেমন, সেই তো জবাব দিল। এটা তো অস্বীকার করার কোনো সুযোগ নাই। বলতে অন্য কেউ তার নামে লিখছে, সে নিজেই লিখছে, নিজে জবাব দিছে। তো সেই যে জবাব দিছে তার গর্দানটা ফালানো উচিত ছিল, কিন্তু এইভাবে আসে নাই, ও তাদের থেকে আস্তে আস্তে বাইরে হয়েছে। আর থানবীর এদের মধ্যে মুনাফিকি কাজ তো তার একটা কিতাব সে লিখছে আছে আমার কাছে, এই সাইদুল মানে ঈদে, তারা তো ঈদে মিলাদুন্নবী বলে, এর মানে কঠিন কুফরি কথা। বা সে অবশ্য একটা নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর একটা জীবনী মোবারক লিখছে, তার নামটা জানি কি, ওটার মধ্যে এমনি অনেক আবার সানাসিবত লিখছে, মানে এর ভিতরে নেফাকি আছে। এদের সমষ্টিগতভাবে তারা তাদের নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আকীদা অশুদ্ধ, কুফরি। আর এদের মধ্যে তো এই মানে সাধারণভাবে এরা সুন্নত মোবারক কোনো গুরুত্ব দেয় না, নাউজুবিল্লাহ। এই কিস্তি টুপি, চোক্কা, নানান বুরনুস, তারপর কোনাকাটা কর্তা, এগুলো সব তো তাদের থেকে উৎপত্তি হয়েছে। কিন্তু তাসবের কোনো সিলসিলা ছিল না। সেই দেহলভী সিলসিলা হোক, পরবর্তী জৌনপুরের সিলসিলা বা ফুরফুরের সিলসিলা, সব তো গোল কাপ জামা পরছে সবাই, কিন্তু কোনাকাটা জামা পরে নাই। কিন্তু তাদের মধ্যে এই জিনিসটা রয়ে গেছে।
এটা হলো একদিকে তাদের মধ্যে কিছু আছে, আর একটা হলো অতি সুন্নিদের মধ্যে আছে রেজাখানি। রেজাখানও লোক সুবিধার না, সে ওদের দ্বারা প্রতারিত। কারণ তার মধ্যে তো এলমে তাসাউফ ছিল না, সে তো তাসাউফ রসম রস খেলাফত পাইছে, জিকির ফিকির খুবটা করে না রেজা খান। অন্তর ইসলাম না হয় দেওবন্দিরা খেলাফত পায়, ওই তাদের খসদুসাবিল মোতালা করে 7 দিন 15 দিন বাস খেলাফত দিয়ে দিল। তো এই একটা কিতাব পড়লে কি হবে? জিকির নেই, ফিকির নেই, অন্তর নাই, ইসলাম নাই, এই কিন্তু কুফরি কাজ করে। ওই রাজাখানি ওরকমই, সে গেছে যার কাছে খেলাফত তার কাছে গেছে, সে বড় আলেম হিসেবে তার খেলাফত দিয়ে দিছে। এদের সমষ্টিগতভাবে তাদের জীবনী মর্গগুলি মানুষ জানে না, যার জন্য এটা বুঝে না এগুলি। কিতাব লেখলে যে বড় আলেম হইব, কিতাব তো এরকম কত হাজার হাজার লেখা যায়। ওই যে কাদিয়ানি বলছে না যে সে যা লেখছে 20,000 আলমারি ভরে দেব, সত্য মিথ্যে সেই জানে, অনেক কিছু লিখছে সে, তো লেখলেই তো খালি হয় না। এখন 10টা 20টা কিতাব মিলে এরকম আরো 10টা লেখা যায়।
দেওবন্দিতে সবগুলো তো উল্টা মাসালা ফুল, এই রোজা ইলেকশন, তারপরে এই যে ইয়া দিল।
হ্যাঁ হ্যাঁ, মুসাফির সবই ভুল। হ্যাঁ না, এটা ব্রিটিশ দ্বারা প্রতারিত, তারা তাদেরকে গোমরা বানাইছে, উল্টা বুঝাইছে, কিন্তু কঠিন বিষয় এটা। এই যে শেষকালে এখন ইদানিং যেমন যে ইয়ের হাটহাজারী আহমদ শফিটা কি করলো, এটা তো একই সিলসিলা। পয়সার বিনিময়ে সে হালালকে হারাম করলো, হারামকে হালাল করলো। আসলে ইবলিস যখন কবজা করে ফেলে তখন তার হুঁশ থাকে না। এখন ওই এই সমস্ত এগুলি অনেক স্মরণ দরকার। যত সামাজিক যোগাযোগ মাধ্যম সবটার মধ্যে ব্যাপক ছড়ায় দেওয়া দরকার। আমাদের মধ্যে প্রবেশ করে এখানে দিয়া কিন্তু ছড়াই দিলে।
আজকে থাকে বলতে ঠিক আছে।